আজ আমি বানাচ্ছি রুই দই পোস্ত। তার জন্য মাছটাকে ভেজে নিয়েছি আর মশলা কড়াইতে কষাচ্ছি। মশলার ভিতর নিয়েছি হচ্ছে পোস্ত আছে, দই আছে, চারমগজ, কাজু আছে, একটু কাঁচা লঙ্কা, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো আছে আর একটু পেঁয়াজ আছে। সেইটা মশলাটা বেটে নিয়ে একটু কড়াইতে নাড়াচাড়া করছি। করার পর তারপর একটু লবণ, একটু হলুদ, একটু চিনি দিয়েছি। দিয়ে এটা ভালো করে এটাকে কষাচ্ছি যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। যেহেতু পেঁয়াজ দিয়েছি বলে একটু বেশি কষাতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসে সেই পর্যন্ত আমি একটু এটা কষাবো। এটা কষানো হয়ে গেছে, এবার আমি একটা জল দিয়ে দেবো। জলটাকেও আমি একটু হালকা গরম করে নিয়েছিলাম, দিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে একটু ফুটে যায়। ফুটে গেছে। এবার হচ্ছে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার একটু ঢেকে এটাকে ফুটতে দেবো, একটু ফুটে যাক। ব্যাস, এই যে ফুটে গেছে। এবার আমি এর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দেবো, একটা গোটা কাঁচা লঙ্কা দেবো। সর্ষের তেলটা দিতে আমার দিলে একটু গন্ধটা আসে, আমার বেশ ভালো লাগে খেতে। দিয়ে একটু গ্যাসটা অফ করে ঢেকে রাখবো খানিকক্ষণ। ব্যাস, এটা হয়ে গেছে রেডি রুই দই পোস্ত।